আজকে ভিডিওর প্রথমেই একটা কথা আমি আমার ভিউয়ার্সদেরকে প্রশ্ন করতে চাই। আমি জানি আমি অনেকের কাছে অপছন্দের ক্রিয়েটার, তবুও বলবো ভিডিওটা যদি দেখে থাকো, সেটা যদি অপছন্দেরও ক্রিয়েটার হয়ে থাকি না কেন, উত্তরটা একটা নর্মাল ভিউয়ার্স হিসেবেই কিন্তু আমাকে দিও। আর যারা আমাকে পজিটিভভাবে বোঝো যে আমি কি বলতে চাইছি আমার ভিডিওর মধ্যে, তারা তোমাদের মতো করে কিন্তু উত্তর দিও। আজকে ধরো পরিবারের মধ্যে কোনো একটা অশান্তি হলো, ঝামেলা হলো, এবং সেই অশান্তিটা এতটাই তুঙ্গে চলে গেল যে একটা স্বামী এবং স্ত্রী ডিসিশন নিল তারা কিন্তু আলাদা থাকবে। এবং সেই অশান্তির কারণ যে কোনো কারণ হতে পারে, যে কোনো কারণ, কারণ সংসারে থাকতে গেলে অশান্তি তো হবেই। এইবার সেই অশান্তির মধ্যে কোনো রকম কোনো নেশা ঘটিত বিষয় থাকতে পারে, থাকতে পারে পরকীয়ার বিষয়, থাকতে পারে সন্তান নিয়ে, থাকতে পারে থাকতে পারে পারিবারিক অশান্তি, যে কোনো বিষয় নিয়ে অশান্তি কিন্তু থাকতেই পারে। এবার সেই অশান্তির জন্য আমি যদি মনে করি সেই মানুষটাকে আমার থেকে দূরে রাখতে হবে, আমার থেকে দূরে রাখলে সে হয়তো কোনো না কোনো একদিন রিয়েলাইজ করবে যে হ্যাঁ, আমার সেই নেশার জন্য আমি আমার পরিবারকে ছেড়ে এসেছি। কারণ সেই নেশা এক বছর, দু বছর, এক মাস, দু মাস, ওই বারবার বলছি পরকীয়াই হোক আর কোনো রকম কোনো কিছু খাওয়ার নেশাই হয়ে থাকুক না কেন, এটা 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 যেটাই বলো, যেই নেশাই হয়ে থাকুক না কেন, একদিন না একদিন সেই মানুষটি রিয়েলাইজ করবে যে না, আমি এই নেশার জন্য আমার ওই সুন্দর পরিবারটাকে ছেড়ে এসেছি। সেই দিন সেই মানুষটি হয়তো ফিরে আসবে। এই যে ভাবনাটা, এই ভাবনার সাথে তোমরা কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইবার যদি আমাকে আমার পরিবারের দিকে মনে করে একজন ভিউয়ার্স হিসেবে আমি যদি এই রিপ্লাইটা তোমাদের সামনে দিই, সেখানে আমি এটাই বলবো এটা কখনো সম্ভবই নয়। এটা জাস্ট একটা মনের ভাবনা যে হ্যাঁ, সেই মানুষটা হয়তো আমাদেরকে মিস করবে, সেই কারণে সে হয়তো আবারও আমাদের কাছে ফিরে আসবে। কিন্তু না, এটা যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা ছোটোখাটো ঝামেলা হলো, ঠিক আছে চলো দুদিন সে অফিসের কাজে বাইরে চলে গেল, সেখানে ফ্রেশ মাইন্ড হয়ে গেল, সে বাড়ি চলে এলো এবং সে ফিল করলো তার একটা বাচ্চা আছে, তার একটা ওয়াইফ আছে, ওয়াইফ পাঁচ মাসের প্রেগনেন্ট, তার মধ্যে যে আস্তে আস্তে বড় হচ্ছে, সে এসে কি দেখবে, এগুলো কিন্তু একটা নর্মাল মানুষ ফিল করবে। কারণ তার মধ্যে তখন কিন্তু ছোটোখাটো সংসারের একটা অশান্তিকে কেন্দ্র করে বাইরে বেরিয়ে যাওয়ার একটা ইচ্ছা তার মধ্যে জেগেছিল, সে সেই মুহূর্তে সেই ডিসিশনটা নিয়ে ফেলেছিল। কিন্তু একজন controversy ক্রিয়েটার হিসেবে যদি আমার কাছ থেকে রিপ্লাই চাও, সেখানে আমি এই রিপ্লাইটাই দেব যে নেশা এমন একটা জিনিস, সেটা পরকীয়া ঘটিতই হয়ে থাকুক না কেন আর সেটা কোনোরকম কোনো এই জিনিসই হয়ে থাকুক না কেন, এই দুটো এমন একটা নেশা, এই নেশা যেই মানুষের মধ্যে একবার মানে যুক্ত হয়, সেই মানুষকে যতদিন না শেষ করে, মানে গিলে খায় সেই নেশা, ততদিন পর্যন্ত কিন্তু সেই নেশা না সেই মানুষ ছাড়তে পারে, নাকি সেই মানুষটা সেই নেশাটাকে ছাড়তে পারে। দুজন দুজনার খুব কাছের বন্ধু হয়ে যায়, একটু কিছু কষ্ট হলেই সেই জিনিসটা নিয়ে বসে পড়ে। কারণ কি, এই মানুষগুলো এমন মানে এমনটাই তৈরি হয়ে যায়, এদের কাছে পৃথিবীর সমস্ত কিছু আর একদিকে আর তাদের নেশার জিনিসগুলো আর একটা দিকে, সেটা পরকীয়া বিষয়ই হোক না কেন আর সেটা কোনো রকম কোনো খাওয়ার বিষয়কে কেন্দ্র করেই হোক না কেন। আশা করছি আমি কি বোঝাতে চাইছি তোমরা বুঝতে পারছো। নেশা খুব মারাত্মক একটা জিনিস।
তো কাকে নিয়ে ভিডিওটা করছি? অবশ্যই প্রিয়াদি ভাইকে নিয়ে ভিডিওটা করছি। প্রিয়াদি ভাইকে নিয়ে আজকের ভিডিওতে অনেক কটা কথা বলবো। আমি জানি প্রিয়াদি ভাই আমার ভিডিও দেখে, যতই ভিডিওর মধ্যে বলুক যে আমার কয়েকটা প্রিয় ক্রিয়েটার আছে, আমি তাদের ভিডিও দেখি, এছাড়া আমি কারোর ভিডিও দেখি না, তার প্রমাণও কিন্তু আমি আমার ভিডিওতে দেবো যে তুমি আমার ভিডিও অবশ্যই দেখেছো, যেই কারণেই তুমি আমার ভিডিওর বলা কিছু কথা তোমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলে। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই যেই কথাটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, নেশা। দেখো, হ্যাঁ আমার ফ্যামিলির মধ্যে এরকম কোনো মানুষ নেই, তবে আশেপাশে তো অবশ্যই আছে। ছোট থেকে বড় হয়েছি, দেখে স্কুল কলেজ গেছি, এরকম অনেক অনেক বান্ধবীদের সাথে মিশেছি, তাদের পরিবারের কথাও জেনেছি। অনেক অনেক বান্ধবীরা কিন্তু অল্প বয়সে তাদের বাবা মারা বিয়ে দিয়ে দিয়েছিল, বিশেষত মা, কারণ কি তার বাবা এইরকম ধরনেরই ছিল। তো সেখানে তাদের যে জীবন কাহিনীগুলো সেগুলো কিন্তু চোখে না দেখলেও কানে শুনে মনে হলো তো মনে হতো সত্যি নিজের পরিবারে এরকম নেই তো কি হয়েছে, কোথাও না কোথাও আমি একদম নিজের পরিবারের সাথে ঘটনাগুলোকে কিন্তু রিলেট করতে পারছি। সেই মেয়েটির এক্সাম, সেই মেয়েটির পরার ড্রেস নেই, সেই মেয়েটির ঘরে খাবার নেই, সেই মেয়েটির নানান দিক থেকে নানান সমস্যা, কে মেটাচ্ছে? মা। বাবা কি করছে? বাবা সেই নেশাগ্রস্ত। যখন ভালো হচ্ছে তখন মেয়েকে আদর করছে, কাছে জড়িয়ে ধরছে, সমস্ত কিছু মেয়ের কথা শুনছে। তারপর কিন্তু আবারও যখন সেই নেশার মধ্যে সে নিজেকে জড়িয়ে ফেলছে, সে কিন্তু আবারও কে মেয়ে, কে সন্তান, কে পরিবার, কি মেয়ে ভবিষ্যৎ, এগুলো কিন্তু সেই মানুষটা ভুলে যাচ্ছে। তাহলে এখানে প্রিয়া দিদি ভাই তার ভিডিওতে আজকে সকালে একটা ভিডিও দিয়েছে, যে ভিডিওটা নিয়েই কিন্তু আমার কথা, এছাড়াও আরো কিছু এক্সট্রা কথা এই ভিডিওতে আমি বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারবো। প্রথম কথা, প্রিয়া দিদি ভাই যেই কথাটা এই যে বলল, যারা বলছে যে তোমার হাজবেন্ডকে নেশা ছাড়াবার কি ঠিক এই সময়টাই তুমি পেলে, যেখানে কিনা তোমার একটা সন্তান অলরেডি সাত বছর, আবার একটা সন্তানের তুমি মা হতে চলেছো, যেখানে তোমার পাঁচ মাসের প্রেগনেন্সি চলছে, সেখানে তুমি এত বড় একটা ডিসিশন নিলে, যেখানে আমি অন্তত আমার ভিডিওতে বলেছি যে ধরো এই অশান্তি তোমার মিটলো না, তোমার যেই দিন ডেলিভারির ডেট চলে এলো, সেখানে কে আসবে, কে আসবে সেখানে? তোমার মা বাবা। যদি সত্যিই তোমার মা বাবা তোমাকে সত্যিই মন থেকে খুব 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 ভালোবাসতো, তাহলে এই মুহূর্তে মেয়ের পাশে একদিন আসতো। এটা ভুল কথা বলেছি আমি আমার ভিডিওর মধ্যে? আমি কোনো ভুল কথা বলেছি বন্ধুরা? মেয়ে এবং জামাইয়ের মধ্যে এতটাই অশান্তি যে মেয়ে একা দোকান করছে, বাজার করছে, ডক্টর দেখাতে যাচ্ছে, নাতির স্কুলে যাচ্ছে, নাতিরেরও কিন্তু শরীরে একটা প্রবলেম আছে। এই সমস্ত কিছু জেনে মা বাবা একদিনের জন্য, আধ ঘন্টার জন্য হলেও মেয়ের কাছে আসতো না। এটা তোমাদের কাছে কি অস্বাভাবিক বলে মনে হচ্ছে না? কোন মা বাবা মেয়ের ঝগড়া অশান্তি শুনেও, সোশ্যাল মিডিয়ায় দেখেও যে মেয়ের এতটা খারাপ অবস্থা, সেখানে মা বাবা কি করে চুপচাপ বসে আছে? মা বাবা কি চেষ্টা একবারও করেনি তার জামাইকে কাছে টেনে বোঝাবার? কারণ সে তো সেখানেই আছে। নাকি মেয়ের ফ্ল্যাটে এসে একবারও মেয়ের পরিস্থিতি বোঝার চেষ্টা করেনি? এটা একজন controversy ক্রিয়েটার যদি বাদ দিই আমি নিজেকে একজন ভিউয়ার্স হিসেবে এই প্রশ্নটা করে আমি আমার ভিডিওর মধ্যে খুব খারাপ কথা বলেছি যে মা বাবা কই? তাহলে যেই মা বাবা এইরকম পরিস্থিতিতে তোমার পাশে এসে দাঁড়াচ্ছে না, সেই মা বাবা তোমার সেই সময় দাঁড়াবে, এটা হয়তো তুমি তোমার মা বাবার বিষয়টা বুঝতে পারবে, কিন্তু আমরা ভিউয়ার্স আমরা তার ভেতরে ঢুকতে যাচ্ছি না, সেখানে আমরা কি করে বুঝবো? তাই প্রশ্নটা করতে বাধ্য হয়েছি। তাহলে সেই মুহূর্তে কে তোমার পাশে থাকবে? এই অভিজিৎ দাই থাকবে। তাহলে তুমি তার নেশাকে ছাড়াবার জন্য এই টাইমটা কেন বেছে নিলে? এই প্রশ্ন করে কি কোনো ভুল করেছি? আরও একটা বিষয়, এই যে প্রিয়া দিদিভাই বলছে যে তাকে আমি অনেকবার চেষ্টা করেছি, ন বছরে অনেকবার চেষ্টা করেছি, যেই কারণে তোমরা আমার এক সপ্তাহ দু সপ্তাহ ভিডিও দেখতে পেতে না। হ্যাঁ, আমরা তো বুঝতেই পারতাম, আমরা বুঝতেই পারতাম, কানাঘুষোর খবরও পেতাম, কিন্তু কখনো তোমাকে নিয়ে সেইভাবে বলার প্রয়োজন মনে করিনি। আর বারংবার বলছি, তোমাকে এখনো পর্যন্ত আমি মানে ভালোবেসেই কথাগুলো বলি, আমার ভিডিওর মধ্যে তোমাকে নিয়ে নোংরা কোনো কথাবার্তা নেই। আর যদি বলো এই সমস্ত কথা যে তানিশদার সাথে সম্পর্ক বা ব্যালকনিতে দেখা গেছে, যেটা তুমি তোমার ভিডিওর মধ্যে বললে, সেগুলো আমি আমার কমেন্ট, সেগুলো স্ক্রিনশট আমি আমার ভিডিওর মধ্যে তথা থাম্বনেলে দিয়ে দিই। এমনকি সবাইকে আমি বলি যে আমার কমেন্ট সেকশন চেক করো, সেখানে কিন্তু আমাকে কমেন্ট করা হচ্ছে। তাহলে সেইগুলো নিয়ে আমি কিন্তু কোনো রকম কোনো স্ট্যাম্প মেরে দিইনি, আমি তাদেরকে বলি তোমরা প্রমাণ দাও, আর যেগুলো দেখেছে তাদের আবার কি প্রমাণ চাইবো, কিন্তু তারা তোমার নামে কেন মিথ্যে কথা বলতে যাবে? কারণ তোমার ওই এলাকার মধ্যে তুমি একজন ব্লগার এরকম কিন্তু নয়, অনেকে আছে। আচ্ছা, প্রশ্ন তো এখানেও জাগতে পারে, সবাই তোমাকে নিয়ে বাজে কথা কেন বলছে? কেন অভিজিৎ দাকে নিয়ে বলছে না? কেন সবাই রিকোয়েস্ট করছে অভিজিৎ দাকে তোমার কাছে ফিরে আসতে? কারণ প্রত্যেকে বাস্তববাদী, তারা জানে যে একটা মেয়ে যখন মা হয় না, তার মধ্য দিয়ে কত কিছু যায়, এবং তুমিও একটা সন্তানের জন্ম জন্ম অলরেডি দিয়ে দিয়েছো এবং আরও একটা দিতে চলেছো। তুমিও জানো এই মা হওয়ার টাইমটা এমন একটা সময়, যেই টাইমটা একটা মেয়ের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা যায়, সেখানে কিন্তু সেই মেয়েটা দাঁতে দাঁত টিপে পড়ে থাকে সেই দিনটার জন্য, আগে তো আমার পৃথিবীতে বাচ্চাটা আসুক, তারপর জীবনের চরম সিদ্ধান্তটা আমি হয়তো নেব। আর এটাই একটা বুদ্ধিমানের কাজ যে এই মুহূর্তে আমি এই যে সিদ্ধান্তটা নিয়েছি, এই সিদ্ধান্তর কোনো রকম কোনো কিছু মেরুদণ্ড নেই, এটা মেরুদণ্ডহীন একটা সিদ্ধান্ত। কারণ দুদিন পর যখন তোমার প্রেগনেন্সির ডেট আসবে তথা বাচ্চাটা পৃথিবীতে আসবে, তখন কিন্তু তোমার এই স্বামীকে প্রয়োজন হবেই হবে। এটা খাতায় কলমে তুমিও জানো আর আমরাও জানি যে তোমার ওই স্বামী কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবে। তাহলে এই সময় এই মুহূর্তে তোমার এই ডিসিশনটা অযৌক্তিক ছাড়া আর কি হতে পারে? ভিউয়ার্সরা তোমরা একবার ভেবে দেখো তো। আর এই যে প্রিয়া দিদিভাইয়ের একটা ভাবনা যে কোথাও না কোথাও যদি দূরে থাকে তাহলে রিয়েলাইজ করবে যে হ্যাঁ, আমি আমার পরিবার থেকে ঠিক কতটা দূরে আছি শুধুমাত্র এই নেশার কারণে। বন্ধুরা, হামেশাই কিন্তু এরকম আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, আশেপাশের কথা যদি বাদও দিই, সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু বাস্তব জীবন চিত্রগুলো আমাদের সামনে নিউজ চ্যানেল তথা অনেক এরকম চ্যানেল আছে যারা কিন্তু তুলে ধরছে। সেখানে আমরা দেখতে পাই কি বাচ্চা, স্ত্রী সমস্ত কিছু ত্যাগ দিয়ে দেয় নেশার কারণে। এবং সেই নেশা যেই মানুষের মধ্যে একবার ঢোকে, যেই পরিবারে একবার ঢোকে, সেই পরিবারটাকে পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে দেয়। সেখানে তুমি সেই মানুষটাকে তাকে সঠিক পথে আসার জন্য এমন একটা জায়গায় ঠেলে দিচ্ছ যেটা কিনা ওই নেশার কেন্দ্রস্থল। তাহলে বন্ধুরা তোমরা একবার ভেবে দেখো তো, যেখানে কিনা নেশার কেন্দ্রস্থল সেখানে আমি তাকা তাকে সিঙ্গেল ঠেলে দিচ্ছি, যেখানে নাকি তাকে বাধা দেওয়ার কেউ নেই, তাহলে সেই মানুষটা নেশার দিকে আরো এগিয়ে যাবে নাকি নেশা থেকে নিজেকে ফিরিয়ে আনবে নিজের পরিবারের দিকে? কে বোঝাবে তাকে তার মাথার উপর কার হাত আছে? তোমার কথা অনুযায়ী তোমার শাশুড়ি মা কিন্তু এই বিষয়গুলোতে অভিজিৎ দাকে সাপোর্ট করে, তাহলে আর কে রইলো অভিজিৎ দাকে ওই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য? কে পড়ে রইলো? একটা নর্মাল বাস্তব চিত্র তোমরা ভেবে দেখবে, যেই বাড়িতে এই ধরনের নেশার বিষয়গুলো আছে সেখানে যদি একদিন বাপের বাড়ি কোনো কাজে যায়, কোন সরি একটা বউ যদি বাপের বাড়ি যায় বা কোনো রকম কোনো কাজে যায়, সে কিন্তু তার ওই বাড়িটাকে নেশার একটা আড্ডাখানা বানিয়ে তোলে। ভাবে কি যে এখন তো বউ নেই, এখন তো বাড়িতে কেউ আমাকে বাধা টাধা দেওয়ার নেই, চলো ঘরেই আমি বসে এখন সেই মজাটা নিই। করে কিনা বন্ধুরা? সেখানে প্রিয়া দিদিভাই অভিজিৎ দাকে সেই জায়গায় পাঠিয়ে দিচ্ছে যেটা কিনা সেই নেশার কেন্দ্রস্থল। কখনো কি সেই নেশা থেকে সেই মানুষটা বেরিয়ে আসতে পারবে? তোমাদের কি মনে হয়? আর এই যে একটা কথা যে দূরে থাকলে রিয়েলাইজ করবে যে তার পরিবারটা তার জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ, তারপর সে নিজে বুঝতে পেরে ফিরে আসবে, এই যে একটা ভাবনা, একটা বোকা বোকা ভাবনা। কারণ নেশা একটা এমন জিনিস মানুষকে এইভাবে গিলে খায়, সেখানে কখনোই নেশা থেকে এই সিঙ্গেল ভাবে বা এইরকম একটা উপায়ে ফিরে আসতে পারে না। তোমরা কি বলো বন্ধুরা? এবার যেটা একটা পাগলেও বলবে বা তার পরিবারও হয়তো তাকে এই কথাটা বুঝিয়েছে বা তার ভালোবাসার মানুষেরাও হয়তো এই কথাটা বুঝিয়েছে যে এই নেশা বিষয়টা থেকে যদি তুমি তোমার হাজবেন্ডকে বাঁচাতে চাও, তাহলে কিন্তু এই যে পন্থাটা তুমি অবলম্বন করেছো যে যেখানে নেশার কেন্দ্রস্থল তুমি তাকে সেই জায়গাতে ঠেলে দিয়ে বলছো যে দেখো তুমি তোমার পরিবারকে তোমার বেশি মনে পড়ে নাকি তোমার নেশার বিষয়টাকে বেশি মনে পড়ে, সেখানে আমার মনে হয় তুমি যদি তাকে ডক্টরের কাছে নিয়ে যেতে বা তুমি তোমার কাছে রেখে অন্তত এই সময়টা আর তিন চার মাস এই সময়টা কাটিয়ে নিতে বা তাকে কোনো রকম কোনো কাজের মধ্যে যুক্ত করতে, তাহলে হয়তো সে এই নেশা থেকে দূরে থাকতে পারতো। এখন অনেক ওষুধ আছে, অনেক ডক্টর আছে যাদেরকে দেখালে এই ধরনের বিষয়গুলো থেকে বেরিয়ে আসে। হ্যাঁ, অনেকেই জানি বলবে যে না সব ক্ষেত্রে কিন্তু কাজে লাগে না, সব ক্ষেত্রে যেমন ওষুধটা কাজে লাগে না, সেই রকম প্রিয়া দিদিভাইয়ের এই যুক্তি যে নেশার কেন্দ্রস্থলে তাকে পাঠিয়ে দিচ্ছি একা, যে তুমি সেই নেশা নিয়ে ডুবে থাকো, দেখো না নেশাটা তোমার বেশি দিন ভালো লাগে নাকি না তোমার পরিবারটা আগে, এই যে কথাটা প্রিয়া দিদিভাই বলেছে এটাই সত্যি একটা আমি কোথাও না কোথাও বোকামোর একটা ছাপ দেখতে পেয়েছি।
অভিজিৎ দা যেই জায়গায় আছে সেখানে আমার মনে হয় সে এই মুহূর্তে পুরোপুরি কাজবাজবিহীন একটা ছেলে, কোনো রকম কোনো কাজ হাতে নেই, কোনো রকম কোনো তার উপর মানে আটক কি বলবো সমস্ত দিক থেকে বাধা দেওয়ার কেউ নেই। সে কিন্তু একটা খোলা পাখির মতো উড়ছে। তার যখন এই ভিডিওগুলো চোখে পড়ছে, অবশ্যই সে তার ওয়াইফের করা ভিডিওগুলো দেখছে, যদি এটা মানে রিয়েল একটা ঘটনা হয়ে থাকে। তাহলে সে যখন এই প্রিয়া দিদিভাইয়ের সোশ্যাল মিডিয়ায় বলা কথা যে আমার স্বামী ন বছর নেশাগ্রস্ত, সেখানে কখনো বা পরকীয়ার পরকীয়ার একটা ইঙ্গিত দিচ্ছে, যেমন আজকের ভিডিওতে, কখনো বা নেশার ইঙ্গিত দিচ্ছে, সেখানে সেই মানুষটা এই ভিডিওগুলো দেখছে। দেখার পর কিন্তু সে আর পাঁচটা মানুষের সামনেও লজ্জিত বোধ করছে যে আমার ওয়াইফ ফ্ল্যাটে বসে আমার নামে নিন্দা করছে। তাহলে সেই মানুষটা সেই বিষয়গুলো মাথা থেকে একদম মুছে ফেলবার জন্য ঠিক কোন বিষয়টাকে হাতিয়ার হিসেবে কাজে লাগাবে? ওই নেশার বিষয়টাকে। তাহলে এই কথাগুলো তুমি যে তোমার ভিডিওর মাধ্যমে বলছো, সে শুনে সে কিন্তু আরো নেশার মধ্যে জড়িয়ে পড়বে, নাকি এটা ফিল করবে যে আমার পরিবারটা কতটা দুঃখে আছে, কতটা কষ্টে আছে? না, কারণ তার মাথায় এই কষ্ট দুঃখের বিষয়টা ঢোকাবার জন্য ওইখানে কেউ নেই তোমার কথা অনুযায়ী। তাহলে এখানে প্রিয়া দিদিভাই আমাদেরকে যে যুক্তি দিতে আজকের ভিডিওতে বসলো, সেখানে সে controversy ক্রিয়েটারদেরকে তো অনেক কথা বললো, যদিও পজিটিভ ওয়েতে, কারণ আমি যা আমি যেহেতু তাকে ভালোবাসি, তার কথার মধ্যে আমি কখনো নেগেটিভ কথা খুঁজবো না। কিন্তু সে যে ইঙ্গিতে বলতে চাইছে সেটা যে একটা নাটকীয়তার কথাবার্তা, প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু আমরা বুঝতে পারছি। আর চলো, আমি কদিন controversy করছি প্রিয়া দিভাইকে নিয়ে, এই রিসেন্টলি কয়েকটা ভিডিও করছি, তার আগে আমি বারবার বলেছি কথার স্পিড বাড়ালাম, কারণ কি এখানে মাইক বাজছে সেই কারণে কথার স্পিডটা বাড়ালাম। এই যে এত এত নেগেটিভ ভিডিও এখন এই মুহূর্তে হচ্ছে চারিদিক থেকে, তার মধ্যে কিন্তু তার ভালোবাসার মানুষ কিন্তু আছে, তারাও কিন্তু নিজের ভিডিওতে বলছে যে চিনতে শিখে গেছি। আর শুধু এই মুহূর্তের এই ভুলটাই কেন আমরা দেখছি, এই মুহূর্তের এই বিষয়টাকেই কেন কেন আমরা দেখছি? যেই মেয়েটার ডান্সের দায়িত্ব নিয়েছে সেই মেয়েটা থেকে যদি শুরু করি, সেই বিষয়টাকে নিয়ে প্রিয়া দিদিভাই তো কোনো মুখ খুলছে না। যে আমি আমার ভিডিওর মধ্যে বলেছি বা সেই মেয়েটিও যে ভিডিও করে বলেছে যে তুমি অন্তত একবার আমাকে ফোন করে খবরটা তো নিতে পারতে যে এরকম আমি এই মুহূর্তে পয়সা কড়ি দিতে পারছি না, আমিও তো আরও একবার মা হতে চলেছি, তো যখন সম্ভব হবে তখন দেবো, সেটা নিয়েও সে কিন্তু মুখ খুলছে না। বা মানুষ যে তাকে এত প্রশ্ন করছে, মানুষ যে তাকে এত প্রশ্ন করছে যে তোমার অশান্তিটা যদি কোনো নেশাগ্রস্ত বিষয়ের জন্য হয়ে থাকে তাহলে তুমি কেন সেটা ক্লিয়ার করে বলছো না, কেন সেটা ক্লিয়ার করে বলছে না? একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে তার স্বামী সম্পর্কে পরকীয়ার ইঙ্গিত করতে পারছে, নেশার ইঙ্গিত করতে পারছে, নিজেদের মধ্যে সম্পর্ক একদম একটা মানে কি বলবো পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার মতো একটা ইঙ্গিত দিতে পারছে, তাহলে কোন নেশা কি নেশা এগুলো বলতে পারছে না। সেই অভিজিতের আর মান সম্মান তুমি রেখেছো, যেই মান সম্মানটা তুমি নাকি ন বছরে রাখার চেষ্টা করেছিলে, সবার সামনে লুকাতে চেষ্টা করেছিলে, যেই মান সম্মান বজায় রাখার জন্য তুমি সপ্তাহ দু সপ্তাহ ভিডিও দাওনি, সেই মান সম্মান তুমি এই এক সপ্তাহে ধুলোয় মিশিয়ে দিচ্ছ। প্রতিদিন নিজের দু তিনটে আইডিতে controversy ক্রিয়েটারদের বলা কথাগুলোকে টার্গেট করে তুমি তোমার ভিডিওতে ভিউজ নিচ্ছ, অপরদিকে স্বামীকে সবার সামনে ছোট করছো। তাহলে সেই স্বামী এই ভিডিওগুলো দেখে তোমার কাছে ফিরে আসবে, তুমি এই আশাটা করছো। এখানে তোমার যে বুদ্ধি কতটা সত্যি এখান থেকে কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে সে এই ভিডিওগুলো দেখছে না। সব থেকে বড় বিষয় বন্ধুরা, অভিজিৎ দা কি কাজ করে, অভিজিৎ দা কি কাজ করে, তাকে একদিন না একদিন প্রিয়া দিদিভাইয়ের কাছে ফিরে আসতেই হবে। কারণ নেশার জন্য কিন্তু টাকা চায়, আর সেই টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারো বন্ধুত্ব কিন্তু করে না। একদিন দুদিন তিন দিন, তারপর যখন ট্যাকের পয়সা মানে পুরো একদম শেষ হয়ে যাবে না, সে কিন্তু আবারও ওই পয়সার দিকেই আসবে। তাহলে আমরা যদি এখন বলি তোমার কাছে যদি কোনোদিনও ফিরে আসে, সে কখনোই নেশা মানে শেষ করে নিজের জীবন থেকে মুছে দিয়ে তোমার কাছে ফিরে আসবে এরকমটা ভেবো না। সে যদি তোমার কাছে ফিরে আসে, তার ফিরে আসার কারণ হবে একটাই, যে তার কাছে পয়সা নেই, সেই কারণে সে তোমার কাছে এসছে আবারও ভালো একটা সম্পর্ক তৈরি করে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট হয়তো নিজের কাছে রেখে আবারও কিন্তু সে এই বিষয়টার মধ্যে নিজেকে যুক্ত করবে। তোমরা বন্ধুরা এই বিষয়টার সাথে কারা কারা একমত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কারণ আমি অন্তত জানি একটা গাড়ি কিনেছিল চালাবার জন্য, সেটাও করে না। এছাড়া কোনো রকম কোনো স্থায়ী কাজের মধ্যে অভিজিৎ দা যে যুক্ত আছে এইরকম কোনো কথা না তো প্রিয়া দিদিভাইয়ের ভিডিওতে সেইভাবে জানতে পেরেছি, না তো আমরা কারোর মাধ্যমে জানতে পেরেছি। কারণ এক একটা প্রজেক্টের সাথে এদিক ওদিক থেকে টুকটাক যুক্ত হতে দেখেছিলাম এই অভিজিৎ দাকে। এছাড়া কোনো একটা মানে পার্টিকুলার কাজ অভিজিৎ দাকে আমরা কিন্তু করতে দেখিনি। তাহলে তোমার কাছে যদি ফিরেও আসে, সে পয়সার জন্য ফিরে আসবে, সে পয়সার জন্য ফিরে আসবে। কারণ এইটুখানি আজকের ভিডিওতে বলতে বাধ্য হচ্ছি, তোমার কথা অনুযায়ী তোমার স্বামী নেশায় পুরোপুরি ডুবে আছে। কারণ একটা দেড়টা সপ্তাহ হয়ে গেল যেই মানুষটা ফিল করে না যে আমার ওয়াইফ প্রেগনেন্ট, তার পাঁচ মাসের প্রেগনেন্সি চলছে, তার এরকম অবস্থা, একা বাজার যাচ্ছে, একা দোকান যাচ্ছে, যে চারিদিক থেকে হেনস্থায় একদম ভরে যাচ্ছে, controversy ক্রিয়েটাররা তাকে ঘিরে ধরছে, তারপর একটা স্বামী যখন তোমার ভালো চেয়ে ফিরে না আসতে পারে, সেই স্বামী কতটা নেশাগ্রস্ত হতে পারে বুঝতে পারছি তোমাদের দুজনকার চাল চলন দেখে, বিশেষত তোমার ভিডিওর কিছু কথা শুনে। তাহলে সেখানে তুমি কোন আশা করো যে সেই মানুষটা ন বছরের নেশা ছাড়তে পারলো না, সেই মানুষটা নাকি এইটা রিয়েলাইজ করবে যে আমার পরিবারটা আগে না আমার নেশাটা আগে? এই যে বিষয়গুলো তুমি তোমার ভিডিওর মধ্যে বলে controversy ক্রিয়েটারদেরকে যে কথাগুলো বলছো, নাক কান মুচ্ছি কাউকে আর আমি মানে মুলছি কাউকে আর আমি আর ভিডিও কলে দেখাবো না যে দেখো আমার ঘরে অভিজিৎ আছে কি নেই। তুমি নিজেও জানো যে মানুষটাকে পেছনের দিকে সরিয়ে দিয়ে তুমি লাইভ লাইভ করবে বা ভিডিও কল করবে, দেখো এই মুহূর্তে আমার ঘরে আছে কিনা, সে তো নিচেও নামতে পারে। তাহলে তুমি এটা জানো যে এটা নিয়েও প্রশ্ন হতে পারে, তারপরেও কিন্তু তুমি তাকে ফোন করেছো, তারপরেও কিন্তু তুমি তোমার ভিডিওতে বলছো তুমি অন্যান্য ক্রিয়েটারদের ভিডিও দেখো না, অথচ তুমি বলছো তোমার ভিডিওর মধ্যে যে তোমরা এক কাজ করবে, সকালবেলায় আমার ভোরবেলায় আমার বাড়িতে চলে আসবে। কারণ কি আমি আমার ভিডিওতে বলেছি যে ব্যালকনিতে অভিজিৎ দাকে দেখা গেছে, যেটা আমার কথা নয়, আমার এক ভিউয়ার্সের কমেন্ট, যেটা আমি আমার ভিডিওর মধ্যে স্ক্রিনশট সমেত তুলে দিয়েছি।
সেখানে তুমি বলছো তুমি কোনো controversy ক্রিয়েটারের ভিডিও দেখো না, এখানেও মিথ্যে কথা। আমি তোমাকে ট্যাগ করি না তা কিন্তু নয়, আমি কিন্তু তোমায় ট্যাগ করে ভিডিও করি, তোমার কাছে কথাটা পৌঁছেছে, তোমার কমেন্ট সেকশনেও আমার ভিডিওর কথা উঠে এসছে, সেখানেও তুমি বলছো যে আমার কয়েকটা প্রিয় ক্রিয়েটার আছে, সে ছাড়া মানে তারা ছাড়া আমি কারোর ভিডিও দেখি না। তাহলে ব্যালকনির কথাটা মানে ইনডাইরেক্টলি তুমি ভোরবেলা তোমার বাড়িতে যাওয়ার কথা কথাটা যেটা তুমি বললে, সেটা তুমি কি করে বললে? আমার ভিডিও দেখেছো তাই তুমি বললে। আর আমার ভিডিও যদি তুমি দেখো, তার সব থেকে বড় প্রমাণ, যখন আমি আমার অন্য একটা আইডিতে তোমাকে নিয়ে পজিটিভ হইতে ভিডিও করতাম, তখন তুমি আমার ভিডিওতে এসে কমেন্ট করতে, আমি সেগুলোকে পিন করতাম, সেগুলো এখনও রয়েছে। তাহলে তুমি যে আমাকে চেনো না এরকমটা কিন্তু নয়, এরকমটা নয়। তুমি খুব ভালো করেই জানো তুমি একজন আমার ভালোবাসার মানুষ। তাহলে আজকে যে কথাগুলো ভিডিওর মধ্যে বলছি, এগুলো গায়ে এত ফোসকা পড়ছে কেন বলো তো? কেন ফোসকা পড়ছে? তুমিও সংসার জীবনযাপনের মধ্য দিয়ে যাচ্ছ, আমরাও যাচ্ছি। আচ্ছা ভিউয়ার্সরা, একটা প্রশ্ন, একটা লাইভ চলাকালীন একটা মা তার সন্তানকে অবহেলা অবচ্ছেদা করছে, সেটা নিয়ে যদি বলে থাকি যে তুমি তোমার বাচ্চার ভবিষ্যতের জন্য নাকি এই স্কুলে পড়াবে ওই স্কুলে পড়াবে, এই জন্য এইরকম একটা শহর যেটা কিনা ফালাকাটা খুব একটা শহর না, তুমি এসেছো, সেই বাচ্চাটাকে সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে তুমি একবার নয় দুবার নয় তিন তিনবার সেই বাচ্চাটাকে তুমি লাইভ চলাকালীন মানে হেলাছেদ্দা করছো, সেখানে বাচ্চাটা চিৎকার করে কাঁদছে, এটাতে তুমি তোমার বাচ্চার ভবিষ্যৎ ঠিক করছো? এই কথাটা বলে কি আমি খুব ভুল কাজ করেছি? তার উত্তরে কি বলছে প্রিয়া দিদিভাই, যে সারাটা দিনে আমি আমার সন্তানকে সময় দিই, কিন্তু কিছু সময় থাকে যেটা নিজের জন্য, নিজের জন্য অবশ্যই। তিরিশ মিনিটের লাইভের পর কিন্তু আয়ুষ কাঁদতে আরম্ভ করেছিল, তিরিশ মিনিটেও কিন্তু লাইভটাকে এন্ড করা যেত, এন্ড করা যেত। আর সব থেকে বড় কথা, তুমি যে লাইভে আসো তোমার যে মন ভালো করার জন্য, সেখানে নেগেটিভ প্রশ্ন থাকে না, নেগেটিভ প্রশ্ন থাকে না। যখন লাইভগুলো পরে মানুষেরা দেখে তখন কমেন্টগুলো দেখতে পায় না, কিন্তু আমরা যখন লাইভ চলাকালীন লাইভগুলো দেখে মানে দেখি কমেন্টগুলো কি কি আসছে আমরা তো দেখতে পাই, সেখানে প্রত্যেকটা কমেন্ট কিন্তু থাকে বেশিরভাগটা নেগেটিভ। তাহলে সেই নেগেটিভ কমেন্ট করে তুমি তোমার মানে মাইন্ড ফ্রেশ ফ্রেশ করবার জন্য লাইভ করতে আসো, কাকে বোকা বানাচ্ছ প্রিয়া দিদি ভাই, কাকে বোকা বানাচ্ছ? মাইন্ড ফ্রেশ করবার জন্য মানুষ কি করে, নিজের আত্মীয় পরিজন, চেনা পরিজন, কেউ আমাকে প্রশ্ন করবে না, একদম নিরিবিলি একটা জায়গায় গিয়ে নিজে ভাববো কি হচ্ছে আমার জীবনের সাথে, কি হওয়াটা সঠিক, সেটা না করে সোশ্যাল মিডিয়া যেখানে কিনা আমাকে নিয়ে controversy হচ্ছে, ছিঁড়ে খাচ্ছে, সেই মানুষগুলোর হাতে চারটে কন্টেন্ট তুলে দেওয়ার জন্য, বা তুমি সেখান থেকে কিছু প্রশ্ন পেলে তুমি তোমার এপি শেয়ার অল তথা আরও যে আইডিয়া আছে তাতে ভিডিও দেওয়ার জন্য তুমি লাইভ করতে বসছো। আর কি বলছো যে মাইন্ড ফ্রেশ করবার জন্য তুমি নাকি লাইভে আসো, লাইভে তোমাকে পজিটিভ কোয়েশ্চেন করা হয় প্রত্যেকটা, নেগেটিভ কোয়েশ্চেন করা হয় না। কাকে বোকা বানাচ্ছ? আমাদেরকে? আমরাও মানুষ, আমরাও বুঝি, আমাদেরও স্বামী আছে, আমার আছে, আমাদেরও অশান্তি হয়। যেই মানুষটাকে তুমি ফিরিয়ে আনার জন্য এত কিছু করছো, সেই মানুষটার নামে সোশ্যাল মিডিয়ায় এত এত নিন্দে করছো, সে তোমার এই ভিডিওগুলো দেখে তার নেশা খাওয়ার মাত্রাটা আরো বাড়িয়ে দেবে না তো কি কমিয়ে দেবে? আরও একটা কথা প্রিয়া দিদিভাইয়ের, যে জায়গা চেঞ্জ করলাম শুধুমাত্র ওই মানুষটিকে এই নেশা থেকে বেরিয়ে আনবার জন্য তোমার জায়গাটা চেঞ্জ করলাম।
আচ্ছা, আমি যতদূর আমার ভিউয়ার্সরা কমেন্ট করেছে, প্রিয়া দিদিভাই এই মুহূর্তে যেই জায়গায় থাকে মানে ফালাকাটা, আমার কালকের কমেন্ট সেকশনেও কমেন্ট আছে, আমি কোনো রিপ্লাই দিতে পারিনি কালকের ভিডিও, কারণ কি কালকে আমার ছেলের জন্মদিন ছিল, সেই কারণে আমি কোনো রকম কোনো ওই ভিডিওটা আমি পরশু রাতে করে রেখেছিলাম, কালকে দিতে পারিনি ভিডিওটা, সেই সন্ধেবেলায় ভিডিও দিয়েছি। তো সেখানে আমি রিপ্লাইগুলো আজকের এই ভিডিওটা দেওয়ার পর অবশ্যই রিপ্লাইগুলো দেবো। সেখানে কিন্তু এরকম অনেক কমেন্ট এসেছে যে ওই ফালাকাটায় প্রিয়া দিদিভাইয়ের পাশেই থাকে, তোমরা দেখলে দেখতে পারো। সেখানে প্রিয়া দিদিভাই যেখানে থাকতো আর যেখানে এসেছে কতটা ডিস্টেন্স বন্ধুরা, তোমরা যারা জানো একটু আমাকে কমেন্টস করে জানিও তো। আমি যতদূর জানি নেশা এমন একটা জিনিস যেখানেই, হ্যাঁ গ্রামে হলে কোনো একটা ঝোপঝাড়ে বসে খাবে এবং ওই একটু কম দামে পাওয়া যাবে, আর শহর টাউনে হলে দোকান থেকে ব্র্যান্ডেড জিনিস কিনে খেতে হবে, বা শহর টাউনে এরকম টুকটাক এখন এই সমস্ত কিছু চলে, সেখানে সে তো এখানে এলেও সেটাকে পাবে। আর সব থেকে বড় বিষয়, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি তোমার বাড়ি থেকে কতটা দূরত্বে এসছো যে সে রেগুলার যাতায়াত করে ওই জিনিসটা নিয়ে এসে এখানে খেতে পারবে না? নাকি আমি যে কথাটা বলেছি ভিউয়ার্সদের সামনে আমার কমেন্ট সেকশানে উঠে এসছে যে শুধুমাত্র নেশা মিন্স এটা না, নেশা মিন্স কিন্তু হতে পারে যে পরকীয়া ঘটিতেও কোনো রকম কোনো বিষয় আছে, বা সম্পূর্ণটা নাটক, সম্পূর্ণটা নাটক। কারণ আমরা কিন্তু তোমার প্রিয়া দিদিভাই যে শ্বশুরবাড়ির যারা ব্লগার আছে তাদের ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি, তাদের ভিডিওর মধ্যে এরকম কোনো রকম কোনো কিছু কিন্তু পাওয়া যাচ্ছে না যেখানে অভিজিৎ দা সম্পর্কে কোনো রকম কোনো কিছু শোনা যাচ্ছে। দেখো, সেই মানুষটা যদি ওখানে বসে নেশা করতো তাহলে সবাই যে অভিজিৎ দাকে ভালোবাসে আর প্রিয়া দিদিভাইকে অপছন্দ করে এরকমটা নয়, কেউ না কেউ প্রিয়া দিদিভাইকে কিন্তু ভালোবাসতো বা বাসে, তাহলে তারাও তো কই প্রিয়া দিদিভাইয়ের কমেন্ট সেকশনে কমেন্ট করলে নয় ডিলিট করে দেবে, কিন্তু আদার্স যারা ভিডিও দিচ্ছে তাদের বাড়ির রিলেটিভরা তাদের কমেন্ট সেকশনে কই অভিজিৎ দা সম্পর্কে এরকম কোনো কথা তো শুনতে পাচ্ছি না যে তাকে ওইখানে বসে থাকতে এইটা খাতে দেখা গেছে, ওইখানে ওই মানুষটির সাথে ঘুরতে দেখা গেছে, এইরকম কোনো কমেন্ট তো আসছে না বন্ধুরা। কিন্তু আমাদের এই ওয়াইটির এক ক্রিয়েটার আছে যে কিনা বড় এক দেড় লাখের, তানিশ তার কথা বলছি, তার সাথে কোনো একটা সম্পর্ক বা মিতুদির সাথে কেন ঝগড়া শান্তি, এই নিয়ে কিন্তু কমেন্ট আসছে। প্রশ্ন হচ্ছে এখানেই, প্রশ্ন হচ্ছে এখানেই সেই মানুষটা যদি নেশাকে কেন্দ্র করে তোমাদের মধ্যে অশান্তি ঝগড়া হয়ে থাকে তাহলে সেই মানুষটি নিশ্চয়ই এদিক ওদিক বনে বাদারে ঘুরে ফিরে সেই জিনিসগুলো খাচ্ছে, তাহলে সেই নিয়ে মানুষ তো কোনোরকম কোনো কিছু আমাদের সামনে জানাচ্ছে না, কিছু যদি জানিয়ে থাকে সেটা তোমার সম্পর্কে জানাচ্ছে। তুমি সবার কাছে এত খারাপ কেন? কেন তুমি সবার কাছে এত খারাপ? মেনে নিচ্ছি তোমার বাড়ির আশেপাশে যারা আছে তোমাকে অপছন্দ করে, তোমার নামে নেগেটিভ কমেন্ট করছে বানিয়ে, কিন্তু যারা তোমার থেকে অনেক দূরে থাকে, তোমার এতদিন পজিটিভ ভিউয়ার্স ছিল, আজকে তারা নেগেটিভ ভিউয়ার্সে কেন পরিণত হয়েছে? তারা কেউ বা আসাম, কেউ বা দুর্গাপুর, তারা তো তোমার বাড়িতে কি হচ্ছে দেখতে যাচ্ছে না, না?
তারা পর্যন্ত আমাদের ভিডিওতে এসে কমেন্ট করতে করছে যে আগে ওকে ভালোবাসতাম, এখন ও যে সম্পূর্ণটা নাটক করছে বুঝতে পারছি। আচ্ছা, তাদের মনে এই বিষয়টা কেন হচ্ছে যে তুমি নাটক করছো, আমরা নয় controversy ক্রিয়েটার, তুমি আমাদেরকে কন্টেন্ট দিত দিচ্ছ, আমরা তোমাকে, আমি তোমাকে বা আমরা controversy ক্রিয়েটাররা তোমাকে কন্টেন্ট দিচ্ছি, কিন্তু তারা তারা কেন তোমাকে নিয়ে প্রশ্ন করছে? সেই উত্তর তুমি তোমার লাইভে দিতে পারবে? পারবে না। তাই তুমি যে বলছো না যে আমার ফিলিংস আমি দেখাতে গেছি কাউকে ভিডিও কলে যে দেখো আমার ঘরে কেউ নেই, এবং পরে আমি রিয়েলাইজ করেছি যে হ্যাঁ প্রশ্ন তো উঠতেই পারে যে আমি পেছন দিকে লুকিয়ে রেখে বা নিচে নামিয়ে দিয়ে আমি দেখাচ্ছি আমার ঘরটা ফাঁকা, তাহলে তুমিও জানো যে কোন পরিপ্রেক্ষিতে কোন প্রশ্নটা হতে পারে। আর তুমি যে বললে না কোনো ক্রিয়েটারের তুমি ভিডিও দেখো না, তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমি আমার ভিডিওতে কালকে বলেছি যে তোমার ব্যালকনিতে অভিজিৎ দাকে দেখা গেছে। আমি বলেছি মিন্স আমার কমেন্ট সেকশানে কমেন্ট এসেছে, যদিও কমেন্টটা আমি গুরুত্ব দিই না, বারংবার বলছি যেহেতু এসেছে আমার কমেন্ট সেকশানে তাই আমি তুলে দিয়েছি সবার সামনে। তো সেখানে প্রিয়া দিদি ভাই আজকে আবারও শরীর অসুস্থ থাকা সত্ত্বেও কোন ডিসিশন নেবে, কি করবে না করবে কিছু ভেবে চিনতে না পেরেও তিন দিনের ব্লগ ভিডিও একদিনে এডিট করে দেওয়া সত্ত্বেও সে কিন্তু প্রতিদিন কোনোদিন লাইভে controversy মানে কথাবার্তা, কখনো এপিসিআর এর controversy কথাবার্তা, কখনো বা তার শর্ট ভিডিওর মধ্যে controversy র কথাবার্তা, এগুলো কি একটা প্রেগনেন্সি মহিলার পক্ষে সত্যি সঠিক ডিসিশন নেওয়া হচ্ছে বন্ধুরা? কোন কাজটা সফল হতে পারে? যেই ঘরটায় আজকে আছে সে কিন্তু একটা ভাড়া আছে রেন্টে, সে এত বড় একজন ব্লগার, তার মধ্যে এত বুদ্ধি যে ন বছর যে নেশা থেকে স্বামীকে বের করে নিয়ে আসতে পারলাম না, এই মুহূর্তে আনবো, যেই মুহূর্তে কিনা তাকে আমার প্রয়োজন প্রয়োজন, সেই মানুষটি তার খামার বাড়ি করতে পারেনি। ঠিক আছে চলো পারিবারিক কোনো প্রবলেম আছে সেটাকে আমরা বাদ দিচ্ছি, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। নিজের বাড়ির মধ্যে একটা বাথরুম পর্যন্ত এখনো পর্যন্ত করতে পারেনি। সেই মেয়েটি কখনো ভেবেছে সোশ্যাল মিডিয়া যদি বন্ধ হয়ে যায় আমার স্বামী কোনো ইনকাম করে না, মা বাবাও এতটা আমাকে রাখবার মতো কিন্তু ক্ষমতা মা বাবার নেই, যদিও বা মা বাবার ক্ষমতা না থাকলেও কিন্তু অনেক মা বাবা আছে নুন ভাত খেলে মেয়ে নাতিকে নুন ভাত কিন্তু ঠিক জোটাতে পারে, মা বাবার কথা বাদই দিচ্ছি। সেই মেয়ের আগে হয়তো এটা ভাবা উচিত যে আমার মানে আগে মাথার উপর ছাদটা মজবুত করা উচিত, প্লাস এই যে বাথরুম, রান্নাঘর এইগুলো পুরোপুরি কমপ্লিট করে তারপর জীবনে যে আদার্স জিনিসগুলো না হলেও একটা জীবন কাটানো যায় সেইগুলো করা হয়তো উচিত। কিন্তু না, শুধুমাত্র ছেলের পড়াশোনাকে কেন্দ্র করে তথা এখন আমরা জানতে পারছি এই অশান্তির জন্য যে ফ্ল্যাটে চলে এসছে তারও কোনো কিন্তু স্থায়িত্ব নেই। কারণ যখন তার এই মানে পুরো নমাস হয়ে যাবে বা যখন বেবিটা পৃথিবীতে চলে আসবে তখন কিন্তু সে তো না তার ছেলেকে নিয়ে স্কুল নিয়ে আসা দিয়ে আসা করতে পারবে। আর জানুয়ারি মানে সামনের মাস, আর কয়েকটা দিন, তারপর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে ধরো প্রিয়া দিদিভাইয়ের বেবি হয়ে যাবে, তখন সেই মুহূর্তে পিয়ুষ সরি আয়ুষকে কে স্কুল দিয়ে আসা নিয়ে আসা করবে, কে দিয়ে আসা নিয়ে আসা করবে, বা প্রিয়া দিদিভাইকে মুখের সামনে এক গ্লাস জল কে দেবে? মা বাবা খুব ধরে নিলাম তোমার পাঁচ দিন, এক মাস, পনেরো দিন, তারপর কাকে প্রয়োজন, কাকে প্রয়োজন? অভিজিৎ দাকে। তাহলে যেই মানুষটাকে তোমার খুব দরকার এই সময়টা, সেই মানুষটাকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় এত কিছু বলছো, তারপরেও তুমি আশা রাখছো সে সেই নেশা ছেড়ে রিয়েলাইজ করবে যে আমার পরিবারকে প্রয়োজন, কখনো সম্ভব? যখনই সে এই ভিডিওগুলো দেখবে মাথার মধ্যে আরও টেনশন কাজ করবে, পার্শ্ববর্তী মানুষ আরও যদি খারাপ হয়ে থাকে কুটমন্ত্র যোগাবে, সে কিন্তু আবারও সেই জিনিসটাই বেশি ফোকাস দেবে, যেটার জন্য কিনা তোমাদের সংসারে অশান্তি। তাহলে এটাকে আমরা নাটকীয়তা ছাড়া আর কি মেনে নেবো বন্ধুরা? একধারে বলছে যে সেই মানুষটা সেটা যদি না ছাড়তে পারে আমি কখনো মেনে নেবো না, অপরদিকে এটা বলছে যে জানি সে আমাদেরকে ভালোবাসে, সে একদিন ফিরে আসবে। যেই মানুষটা ন বছরের নেশা ছাড়তে পারলো না, সেই মানুষটা এই মুহূর্তে রিয়েলাইজ করবে যে আমি আমার পরিবারকে কতটা ভালোবাসি আর ফিরে আসবো, যার জন্য এই মুহূর্তে দুজনকার মধ্যে এতটা দূরত্ব। সত্যি এটা নাটকীয়তা ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। এই ভিডিওটার মধ্যে অনেক কটা বোঝাবার মতো কথাবার্তা বললাম, এছাড়া আজ আরও কিছু ইনফরমেশন পেয়েছি, অবশ্যই সেগুলো তোমাদের সামনে দেবো, কিন্তু ভিডিওটা বড় হচ্ছে, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। যদি কথাগুলো আমি কোথাও কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি সঠিক হয়ে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা আমার আইডিতে নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।